দুদিন আগে আমি একটা জরিপ করেছিলাম। এই জরিপটা ছিল অনেকটাই উদ্দেশ্যমূলক, কারণ এর আগে ঠিক এক মাস আগে আমি আরেকটা জরিপ করেছিলাম সেই একই বিষয় নিয়ে। আমি এই জরিপটা এই জরিপটা আলোচনা করবো এই কারণে, এই জরিপ থেকে আসলে অনেক কিছু ইঙ্গিত পাওয়া যায়, সেই ইঙ্গিতগুলো নিয়ে আমরা কথা বলবো। আমার জরিপে ছোট্ট একটা প্রশ্ন ছিল যে এখন যদি নির্বাচন হয় কাকে ভোট দেবেন, একটি প্রশ্ন। সেই জরিপে আমি যে ফলটা পেয়েছি আমি ফলটা আপনাদের কাছে প্রকাশ করতে চাই, এবং অনেকে বলেছেন যেন আমি এটা নিয়ে একটা ভিডিও করি, সেই জন্যই প্রকাশ করা। আমি কমেন্টগুলোও পড়বো। আমি ফল যেটা পেয়েছি সেটা হলো যে এই মুহূর্তে নির্বাচন হয় তাহলে আমি যে জরিপটা করেছি সেখানে দুদিন, লক্ষ্য করুন আমি কিন্তু তোমাদের দুদিন করে দুদিন আগে জরিপটা প্রশ্নটা দিয়েছিলাম, দুদিনেই আটাত্তর হাজার ভোটে আমি এই ফলটা পেয়েছি। আমি জানি এই ফল নিয়ে আপনাদের অনেকে অনেক রকম ঝামেলা থাকতে পারে, এবং সেই ঝামেলাটা কেন, এখান থেকে কি ইঙ্গিত হচ্ছে সেটা আমি একটু পরে বলবো। এবং পাশাপাশি আমি আরেকটা কথা বলবো, সেটা হলো আমি এই জরিপের প্রশ্ন এবং যে অপশনগুলো এটা আসলে আমি নির্ধারণ করেছি। পিনাকি ভট্টাচার্য একটা জরিপ করেছেন, উনিও করেছেন আজকে থেকে নয় দিন আগে। সেই জরিপটা দেখে আমি ইচ্ছা করে করেছি একই প্রশ্ন এবং একই অপশন আমি রেখেছি দেখার জন্য যে ওনারটাও বাঙালিরাই শুনে, আমারটাও বাংলা ভাষাভাষীরাই শুনে, তাহলে দুই জায়গায় জরিপের ভিন্ন ফল হয় কেন, সেই জিনিসটা বোঝার জন্য আমি এই কাজটা আসলে করেছি। আমি ওই আলোচনায় পরে যাচ্ছি। তার আগে আমি যেটা বলবো সেটা হলো যে এই জরিপের নিচে প্রচুর প্রায় তিন হাজার সাতশো কমেন্ট আমি পেয়েছি। আমি সেই কমেন্টগুলি থেকে কয়েকটা নির্বাচিত কমেন্ট আপনাদেরকে পড়ে শোনাতে চাই। সাজিদুর তিনি লিখেছেন, আপনি পোল করেন, মানে পোল করব। রিয়াজউদ্দিন লিখেছেন, স্যার আপনার নিজের জি আমরা এখন বুঝতে পারছেন সবাই জানতে চাচ্ছে যেটা নিয়ে আমি একটা ভিডিও করি, তাই আমি এই ভিডিওটা করছি। আমি এই যে মতামতটা যিনি লিখেছেন, যদি উনি ছদ্মনাম লিখেছেন, আমি মনে করি এই মতামতটাকে সবাই একটু গুরুত্বের সঙ্গে দেখবেন। সাইফুন নেসা খানম তিনি লিখেছেন, একটা সময় ছিল শাহ এই যে বক্তব্যটা যিনি দিয়েছেন, আমার মনে হয় ওনার বক্তব্যটা আপনারা স্মরণে রাখতে পারেন। বিবর্তন পরিবর্তন তিনি লিখেছেন, আমি আয়ারল্যান্ড থাকি, আমরা বৈষম্য বিরোধী আন্দোলনে এখন হাসিনা বিরোধী বিক্ষোভ করছি, কিন্তু গত তিন মাসে ধর্মীয় মৌলবাদের যেভাবে উত্থান দেখছি তাতে ভয় আছে, এরা যদি ক্ষমতায় আসে মহিলারা বাইরে বের হতে পারবে না। এখন মনে হচ্ছে এই আন্দোলনকে সমর্থন করে কি ভুল করেছি? ওই মৌলবাদরা ক্ষমতায় আসার আগে যা করছে, ক্ষমতা পেলে কি করবে সেটা নিয়ে আমার মতো অনেকেই চিন্তিত। এটাও কিন্তু এই জরিপের আরেকটা অ্যাঙ্গেল। প্রিয় দর্শক, এটা মাথায় রাখবেন। মোহাম্মদ আলামিন লিখেছেন, আওয়ামী লীগ বিহীন নির্বাচন চোদ্দ সালে বিএনপি বিহীন নির্বাচনের মতো হবে। দেখুন একটু আগে যে কমেন্ট আমি পড়লাম তার জবাবটা কিন্তু এখানে এসে গেল। আইবি এন বেনুর বেনুর আলো, ভাই এটা বুঝতে পারলাম আমার নামটা কিভাবে নামটা যেন আসছে, যাই হোক আমি মন্তব্যটা করি। আপনি এসব বি এ এল নিয়ে পড়ে আছেন কেন? এসব জরিপে আসল চিত্র কখনোই আসে না। আপনার উপর কারা ভরছে, তারপরে অনবরত একই জরিপ নিয়ে পড়ে আছেন। কি ভিউ বাণিজ্যের মজা পেয়ে গেছেন না? দেখুন আমার এই এটা আপনি পছন্দ হয়নি, ঠিক আছে, তো আমাকে ভিউ বাণিজ্যের মজা পেয়েছি কিনা এটা নিয়ে বলার মনে হয় আপনার কোনো দরকার নাই ভাই। আপনি আপনারা দেখেন, আমি আমারটা দেখি। আমার একটা উদ্দেশ্য আছে, আমি আপনার মতো এভাবে দেখি না, আমি একটু অন্যভাবে দেখি। আমি বোঝার চেষ্টা করি যে মানুষ আছে কিনা, মানুষ কি ভাবছে। দেখুন এরা হয়তো আওয়ামী লীগের সমর্থক, এরা হয়তো শেখ হাসিনার অন্ধভক্ত হতে পারে, এরা মানুষ তো, এরা কি এদেশে নাই? আপনি এদেশে এদেশ থেকে এদেরকে বাদ দিয়ে দেবেন? সে অধিকার আপনার আছে? আপনি শেখ হাসিনাকে ঘৃণা করতে পারেন, কিন্তু যে লোকগুলি এই যে ভোটটা দিল এখানে, এরা কি? এরা কি জিনপুরি ভূত? মানুষ, এরাও মানুষ। এই মানুষগুলিকে আপনারা প্রভাবিত করতে পারেন নাই কেন? এই মানুষগুলিকে আপনারা ঘৃণা করে কেন দূরে সরিয়ে দিয়েছেন? আপনি এই মানুষগুলিকে, এই যে টাইগার বিডি, তিনি লিখেছেন, তিন মাস আগে ছাত্র হিসাবে আমিও আন্দোলনে ছিলাম শেখ হাসিনার পতনের দাবিতে, তবে এখন বুঝতে পারছি আমাদের সেই সিদ্ধান্ত ভুল ছিল। আজ যারা ক্ষমতায় আছে তারা সম্পূর্ণ পাকিস্তানপন্থী, তারা মুক্তিযুদ্ধ, স্বাধীনতা এবং বঙ্গবন্ধুর অবদানকে মুছে ফেলতে চায়। ডক্টর ইউনূসও বলেছেন এই আন্দোলনটি ছিল পরিকল্পিত, তিনি সবকিছু রিসেট করতে চায়। শেখ হাসিনার কথা শুনে একসময় মনে হতো তিনি অতিরঞ্জিত করছেন, যখন বলতেন জামাত শিবির ও ছাত্রদল এই আন্দোলনে মদত দিচ্ছে, বলতেন আওয়ামী লীগ না থাকলে এই দেশ পাকিস্তানের পূজায় পরিণত হবে। কিন্তু আজ পরিস্থিতি দেখে তার সেই কথাগুলো সত্য প্রমাণিত হচ্ছে। আওয়ামী লীগকে ভোট দেওয়ার কারণ স্পষ্ট। প্রিয় Masood Kamal, আসসালামু আলাইকুম। জরিপের ফলাফলে আওয়ামী লীগের আকাশচুম্বী অবস্থান কেন, তার কিছু যৌক্তিক ব্যাখ্যা আপনার কাছ থেকে জানতে চাই। তবে এর কিছু ব্যাখ্যা আমার কাছে আছে যেগুলো এখন পর্যন্ত কেউ বলে নাই। আপনার সাথে যোগাযোগ করার সুযোগ থাকলে আপনাকে বলতে পারতাম। পাঁচ আগস্টের আগে আমি ভাবতাম আওয়ামী লীগ একবার ক্ষমতা হারালে পঞ্চাশ বছরও ব্যাক করতে পারবে না, কিন্তু পাঁচ আগস্ট থেকে ত্রিশ আগস্ট পর্যন্ত দেশের পরিবেশ দেখে মনে হয়েছে আওয়ামী লীগ ফিরে আসতে সর্বোচ্চ বিশ বছর লাগবে। কিন্তু এখন মনে হচ্ছে দশ বছরের মধ্যে আওয়ামী লীগ আবার ক্ষমতায় ফিরে আসবে এবং দেশের জনগণই আওয়ামী লীগকে ভোট দিয়ে আনবে। কিন্তু আপনার জরিপের ফলাফল দেখে মনে হচ্ছে সর্বোচ্চ পাঁচ বছরের মধ্যে আওয়ামী লীগ আবার ক্ষমতায় আসবে। কিন্তু কারণ কি একটু ব্যাখ্যা করে বলবেন ভাই? এই ব্যাখ্যাটা অনেক বড় ব্যাখ্যা, আমি এখনই এই আজকের কন্টেন্টে করবো না, আমি দুদিন পরে হয়তো এটা একটা কন্টেন্ট করে আমি এটা ব্যাখ্যাটা আপনাকে করবো। আমার একটা মতামত আছে, সেটা আপনার পছন্দ না হতে পারে, কিন্তু আমি পার্সেন্ট ভোট পেয়েছি। আর আজকে দেখছি আওয়ামী লীগ ষাট পার্সেন্ট ভোট পায়। আসলে এইসব জরিপ একশো পার্সেন্ট ভুয়া। সুষ্ঠু নির্বাচন হলে আমার মনে হয় বিএনপি একাই সরকার গঠন করবে। এই যখন আমি এই আলোচনাটা যখন করছি তখন কিন্তু আমি পিনাকিদার আমি অপশনগুলো ওটার সঙ্গে মিলিয়েই আমারটা দিয়েছিলাম, দেখার জন্য পার্থক্যটা কি। দেখুন এখানে সর্বোচ্চ ভোট পেয়েছে কে? জামাত ইসলাম, চুয়ান্ন পার্সেন্ট। আপনাদের কাছে গ্রহণযোগ্য মনে হচ্ছে? আমার কাছে মনে হচ্ছে না। আবার ধরুন আমারটাতে সর্বোচ্চ ভোট পেয়েছে কে? আওয়ামী লীগ। কত পার্সেন্ট? সাতান্ন পার্সেন্ট। আপনাদের কাছে গ্রহণযোগ্য মনে হচ্ছে? আমার কাছে মনে হচ্ছে না। তাহলে পিনাকি ভট্টাচার্যের জরিপটাও ভুল, আমারটাও ভুল, ঘটনাটা কি? আবার দেখেন কেউ কেউ কিন্তু বললো আমার এখানে সমস্ত আওয়ামী লীগের লোক এসে ভিড় করেছে, তাহলে কি আমি বলবো যে পিনাকি ভট্টাচার্যের এখানে সব জামাতের লোক যে ভিড় করেছে? হ্যাঁ, আমি বলি, আমার যেটা মনে হয় ভিড় আসলে কিছু করেছে, কিছু ভিড় আমার এখানে করেছে আওয়ামী লীগের, কিছু ভিড় পিনাকি ভট্টাচার্যের ওখানে যে করেছে। আবার যারা জরিপে অংশ নেয় তারাই কিন্তু ভোট দেয় না, তাই না? কাজে আবার শহরে গিয়ে ফলটা হবে, আমার মনে হয় দুটো একটা ফল হবে না। তাহলে এই ডিফারেন্স এতটা হতে পারে না। তাহলে আপনি তো বলবেন যে অনেকে এসে ঝাঁপিয়ে পড়েছে, ঝাঁপিয়ে পড়েছে তো অন্যরা ঝাঁপিয়ে পড়লেই হয়, পিনাকি ভট্টাচার্যের এখানে আওয়ামী লীগের লোকজন ঝাঁপিয়ে পড়লেই হয়, তাহলে তো বোঝা যায়। আমার এখানে জামাত বিএনপির লোক ঝাঁপিয়ে পড়ে না কেন? পড়লেই পারে। আমি তো ভাই গত চোদ্দ পনেরো বছর ধরে আওয়ামী লীগের সমালোচনা করে আসছি সরকারের, তখন তো বিএনপি জামাতের লোক আমাকে অনেক বাহবা দিচ্ছি, এখন তারা আমার এখানে আসছেন না কেন? আমি কি করবো? আমি তো কাউকে ডেকেও আনিনি, আমি কাউকে দূরও করে দিইনি। বিষয়টা হলো কি এখানে যে যদি সাতান্ন পার্সেন্ট আওয়ামী লীগের নাও হয়, আওয়ামী লীগের কিছু ভোট কিন্তু এখনো আছে এদেশে, এটাকে অস্বীকার করা যাবে না। জামাতের ভোটও আছে কিছু এদেশে। এটা ইন্টারেস্টিং যে ফিচারটা, দুই জায়গাতে দেখেন আপনি অভ্যুত্থানকারীদের নতুন দল ভোট পেয়েছে কম, সবচেয়ে কম চারটা অপশনের মধ্যে। কাজেই যারা নাকি কিংস পার্টি নিয়ে চিন্তা করছেন তাদেরকে আমি বলবো আবার চিন্তা করেন, আবার চিন্তা করেন। প্রিয় দর্শক, এটা নিয়ে ব্যাখ্যা করলে আরো অনেক ব্যাখ্যা করা যায়, অনুষ্ঠান বড় হয়ে যাচ্ছে, কাজে আর বড়।